আজকে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে এলাম। এই নিয়োগ বিজ্ঞপ্তির আবেদনের শেষ তারিখ হলো 22 সেপ্টেম্বর, সরি আবেদন শুরু তারিখ হলো 22 সেপ্টেম্বর 2024 সালে এটি প্রকাশিত হয়েছে। আর আবেদনের শেষ তারিখ আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি, আবেদনের শেষ তারিখ হলো 15 অক্টোবর 2024। আর আমার এই চ্যানেলে নতুন নতুন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কিত ভিডিও প্রতিদিন পাবলিশ করা হয়, তাই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং প্রতিদিনের চাকরির নিয়োগ বিজ্ঞপ্তির দেখবেন। তাহলে আজকের ভিডিওটি শুরু করা যাক। প্রথমে বলে রাখি, 1 নম্বর পদের নাম হলো 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। এখানে একজন লোক নেবে আর কি। শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের পরীক্ষা উন্নীত হতে হবে। 2 নম্বর পদের নাম হলো ডাটা এন্ট্রি অপারেটর, একজন নিবে। এখানে এইচএসসি পাস হইতে হবে আর কি, আর কম্পিউটার চালানোর দক্ষ থাকতে হবে। আর 3 নম্বর পদের নাম হলো অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে নিবে হলো 4 জন, আর বেতন হবে 9300 থেকে 22,490, এখানে গ্রেড হলো 16। আর 4 জন লোক নিবে, আর এখানে এইচএসসি পাস হতে হবে আর কি। আর এখানে সর্বোচ্চ পদের লোক নিবে হলো, এটা হলো অফিস সহায়ক, এখানে 20 গ্রেডের আর কি। এখানে বেতন হবে 8200 থেকে 8250 থেকে 20,010। এখানে 76টি পদের লোক নিবে। মাধ্যমিক স্কুল পরীক্ষা পাশ করলে আর কি, এসএসসি পাশে আর কি আপনারা আবেদন করতে পারবেন। তাই যারা আবেদন করতে চান তারা তাড়াতাড়ি করে আবেদন করে ফেলুন। আবেদনের পুরো নিয়মকানুন এখানে দেওয়া আছে পুরোটি। এই আবেদনের এই নিয়োগ বিজ্ঞপ্তিটি লাগলে আমাকে মেসেজ করবেন অথবা কমেন্ট করবেন। কমেন্টে আমি আপনাদেরকে এই নিয়োগ বিজ্ঞপ্তিটির লিঙ্কটি দিয়ে দিব। এটি দেখেন আপনারা কালের কণ্ঠে প্রকাশিত হয়েছে, তাই এটা 100% সত্যি। আর আপনারা কীভাবে আবেদন করতে হয় সেটি যদি বিস্তারিত জানতে চান তাহলে কমেন্ট করুন, আমি এই বিষয়ে একটি বিস্তারিত ভিডিও আপনাদেরকে বানিয়ে দিয়ে দিব, ঠিক আছে? তাহলে আজকের ভিডিওটি এই পর্যন্তই, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।